প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন যে জাতীয় বিজ্ঞান প্রযুক্তি জাদুঘর NMST এ বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা শেষ তারিখ হচ্ছে 26শে নভেম্বর 2022। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন যে এক নম্বরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কম্পিউটার মুদ্রা পদ সংখ্যা হচ্ছে একটি, বয়স সীমা 30 বছর, টাকা হচ্ছে বেতন স্কেল হচ্ছে 9300 থেকে 22,490 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনি দেখে নেন যে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে সেটা মিলে কিনা। ডান দিকে দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন না সেটা হচ্ছে ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, কুমিল্লা, গাইবান্ধা, পটুয়াখালী, এতিম, শারীরিক প্রতিবন্ধী সকল জেলার আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন 2 নম্বর দেখতে পাচ্ছেন ইলেকট্রিশিয়ান, পদ সংখ্যা হচ্ছে 1, অনূর্ধ্ব বয়স হচ্ছে 30 বছর, বেতন হচ্ছে 9300 থেকে 22,490 টাকা পর্যন্ত। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্ব সেটা দেখে নেবেন যে আপনার সাথে সেটা মিলে কিনা। তারপরে আবেদন যে সকল করতে পারবেন সেটা হচ্ছে নামগুলো দেখতে পাচ্ছেন, আপনি একটু দয়া করে দেখে নেবেন যে আপনার জেলাটা সেই এলাকায় পড়ছে কি না। 3 নম্বর দেখতে পাচ্ছেন যে মিউজিয়াম অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা হচ্ছে একটি, অনূর্ধ্ব 30 বছর, বেতন হচ্ছে 8800 থেকে 21,310 টাকা পর্যন্ত। দেখতে পাচ্ছেন কোন স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। যে সকল জেলার আবেদন করতে পারবেন না সেখানে উল্লেখ করা যায় রাজবাড়ী, জয়পুরহাট, যশোর, কুষ্টিয়া, কুমিল্লা, ইয়েতিম বা শারীরিক প্রতিবন্ধী সকল জেলার আবেদন করতে পারবেন। ঠিক আছে, এটা আপনারা একটু দেখে নেবেন যে আপনার জেলার সাথে সেটা পড়ছে কিনা। তো চলুন দেখা যাক এবার তারা কিছু শর্ত দিয়ে দিয়েছে, তো শর্তগুলো কী কী। তো দেখতে পাচ্ছেন এক নম্বরে বেশি কিছু শর্ত দেওয়া আছে, 2 নম্বরেও কিছু শর্ত দেওয়া আছে, 3, 4, 5 এভাবে করে বেশ কিছু শর্ত তারা উল্লেখ করে দিয়েছেন। আপনি নিজ দায়িত্বে সেই শর্তগুলো পড়ে নেবেন, কারণ শর্তর ক্ষেত্রে একটু মিস্টেক হয়ে গেলে কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। কাজেই অবশ্যই কিন্তু আপনি শর্তগুলো ভালোভাবে পড়ে নেবেন। আমি আপনাদের সুবিধার্থে সবগুলো শর্ত দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন পরীক্ষায় লাস্ট নম্বর 8 নম্বর কয় দেখতে পাচ্ছেন পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি mmstteletalk.bd ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। তো আমাদের সময়সীমা প্রথমে বলে দিয়েছিলাম 26 তারিখ এটা লাস্ট ডেট, আপনারা সেটা নিজ দায়িত্বে সেখানে পূরণ করবেন। তো আমি তারপর আপনাদের সুবিধার্থে জিনিসটা দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে বিভিন্ন কালার আছে, আমি জুম করে জিনিসটা দেখাচ্ছি। দেখেন এই যে আপনারা দেখতে অনলাইন আবেদন পূর্ব আবেদন শুরু 7/11/2022 এটা শুরু হয়েছে এবং শেষ সময় হচ্ছে 26/11/2022 5 ঘটিকা পর্যন্ত। দেখতে পাচ্ছেন খ গ গ ইও নম্বর আরও বেশ কিছু অপশান দেওয়া আছে, আপনারা ঠিকঠাকভাবে জিনিসগুলো পড়ে নেবেন, কারণ ভুল হয়ে গেলে কিন্তু আপনার বাতিল বলে গণ্য হবে সার্কুলারটি। তো এই ছিল আজকের মতো। আমরা সাধারণত চাকরির বিজ্ঞপ্তি, তারপরে চাকরির ফলাফল, চাকরির সময়সূচি সব কিছু বিষয় নিয়ে ভিডিও আপলোড করে থাকি। যারা সেই ভিডিওগুলো সবার আগে পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজ সদস্য হয়ে যান। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।